আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি gomela night cream সম্পর্কে বলবো। এই নাইট ক্রিমটি অনেকটা জনপ্রিয়। আমরা জানবো আজকে যে এই নাইট ক্রিমটি আমাদের স্কিনটাকে কত বেশি সুন্দর করবে আর এর কোনো সাইড ইফেক্ট আছে কিনা। এই নাইট ক্রিমটি যখন তুমি ইউজ করবা তখন তোমার স্কিনটাকে ফর্সা করে দিবে, ব্রণ রিমুভ করবে মনে হবে, আবার দাগ রিমুভ করবে, মেস্তা রিমুভ করবে। অনেকে মেস্তা রিমুভ করার জন্য, স্কিনটাকে ফর্সা করার জন্য এই প্রোডাক্ট ইউজ করে থাকে। তো ইউজ করার সঙ্গে সঙ্গে অনেক ভালো রেজাল্ট পাবা, মাত্র কয়েকদিনের মধ্যে তোমার প্রবলেমগুলো চলে যাবে, তোমার স্কিনটা অনেক বেশি সুন্দর হয়ে যাবে। তো এই জন্য অনেকে আসলে এই প্রোডাক্ট ইউজ করে থাকে, যেহেতু মাত্র কয়েকদিনের মধ্যে রেজাল্ট পাওয়া যায়, সাত দিনের মধ্যেই স্কিনটা অনেক বেশি সুন্দর হয়ে যায়। কিন্তু এই প্রোডাক্টে কি সাইড এফেক্ট ছাড়াই কাজ করে? তো এটা কেউ জানতে চায়, আবার কেউ চায় না। অবশ্যই জানতে হবে, কারণ তুমি তোমার স্কিনটাকে কেন নষ্ট করে ফেলবা। এই নাইট ক্রিমের মধ্যে হাইড্রোকুইনন, মার্কারি এগুলান রয়েছে। তো এই ইনগ্রেডিয়েন্টগুলান আমাদের স্কিনের জন্য খুবই খারাপ। এই ইনগ্রেডিয়েন্টগুলান যে প্রোডাক্টের মধ্যে থাকে সেই প্রোডাক্টগুলো অনেক ভালো কাজ করে, মনে হয় যে প্রবলেম রিমুভ হয়ে যাচ্ছে, স্কিন ফর্সা হয়ে যাচ্ছে, কিন্তু এটা কেউ আসলে বুঝতে চায় না, প্রোডাক্টটি পুরাই দিয়ে স্কিনটাকে সাদা করে দিচ্ছে। যারা এই ধরনের প্রোডাক্ট ইউজ করে থাকে তাদের স্কিন ক্যান্সার হওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি। এই প্রোডাক্ট ইউজ করলে যেটা হবে, তোমার যতদিন তুমি ইউজ করবা তোমার স্কিনটা সুন্দর লাগবে দেখতে, কিন্তু যখন ইউজ করা অফ করে দিবা তখন তোমার স্কিনে অনেক অনেক বেশি সাইড এফেক্ট হয়ে যাবে। তোমার চামড়া পাতলা করে দিবে, তোমার স্কিনটাকে ড্যামেজ করে দিবে। যাদের অ্যালার্জির প্রবলেম রয়েছে তাদের অ্যালার্জির প্রবলেম আরও বেশি হবে, পুরা ফেস তোমার ব্রণে ভর্তি হয়ে যাবে, স্কিনের অনেক বাজে অবস্থা হয়ে যাবে এই প্রোডাক্টটি ইউজ করার কারণে। তো তুমি যখন তোমার স্কিনটা ড্যামেজ করে ফেলবে, তো ড্যামেজ স্কিনটাকে তুমি সহজে রিপেয়ারও করতে পারবে না। অন্য কোনো নাইট ক্রিম যদি ইউজ করো, এই প্রোডাক্ট ইউজ করার পর সেই নাইট ক্রিম তোমার স্কিনে কাজ করবে না, মানে তোমার স্কিনটা এতটাই ড্যামেজ হয়ে যাবে তুমি যতই ভালো নাইট ক্রিম ইউজ করো না কেন সেগুলো তোমার স্কিনে ভালোভাবে কাজ করবে না। এই জন্য এই নাইট ক্রিমটি যারা ইউজ করতেছো তারা ইউজ করা অফ করে দিবা, তা না হলে তোমার স্কিনটা একবারেই নষ্ট হয়ে যাবে। এই জন্য নষ্ট হওয়ার আগেই ইউজ করা অফ করে দাও। এই ক্রিমটি তুমি যতদিন ইউজ করবা ততদিন স্কিনটা সুন্দর থাকবে, যখন ইউজ করা অফ করে দিবা তখন স্কিনটা আগের থেকেও বেশি খারাপ হয়ে যাবে আর তোমার স্কিন টোনটা আরও বেশি কালো হয়ে যাবে। এই ধরনের প্রোডাক্টগুলো আমাদের স্কিনের জন্য ভালো না। তুমি হয়তো খুব তাড়াতাড়ি রেজাল্ট পাচ্ছ, কিন্তু তুমি যে তোমার স্কিনটাকে অনেকটাই নষ্ট করে দিচ্ছ এটা তুমি বুঝতে পারতেছো না। এই জন্য যারা এই প্রোডাক্ট ইউজ করতেছো ইউজ করা অফ করে দিবা, আর যারা চাচ্ছিলা যে ইউজ করবা তারা ইউজ অবশ্যই করবা না। এই প্রোডাক্টের প্রাইস কম, প্রাইস কম জন্যই যে তুমি ইউজ করবে এটা কখনোই করবা না, কারণ তুমি কেন তোমার স্কিনটাকে নষ্ট করে ফেলবা? তুমি যে স্কিনটাকে নষ্ট করে ফেলবা সেই ড্যামেজ স্কিনটাকে রিপেয়ার করতে তোমার অনেক বেশি টাকা খরচ হয়ে যাবে। এই জন্য যদি তুমি চাও যে প্রোডাক্ট ইউজ করবা, ভালো ব্র্যান্ডের ভালো কোনো প্রোডাক্ট ইউজ করে স্কিনটাকে সুন্দর করতে পারো, কিন্তু কম টাকা দিয়ে সাইড এফেক্টযুক্ত প্রোডাক্ট ইউজ করা কখনোই উচিত না।